বিপদে পড়লে বন্ধু চেনা যায়। সবাই চাপা মারে যে আমি আছি, আমারে বাইর করে দিলেও ছাইড়া যাব না, কিন্তু সময় মতো।
দেখেন, তোমাদের নামে একটা পেজ হবে, তোমরা একটা কাজ করো, ব্যারিস্টার সুমন
যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেইজ্জত হবেন।
আপনি কোনটা?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় কাছাকাছি।
আপনি
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
তাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার দেখিয়েছে পুলিশ।
আলোচিত ও চাঞ্চল্যকর এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পরমুহূর্তের একটি ছবি এসেছে যমুনা টেলিভিশনের হাতে।
পদ থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটর
থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসিনি।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই।
হচ্ছে আমার সন্তানদের বুকে গুলি লেগেছে।
ক্ষমতা রে ক্ষমতা, এত ক্ষমতা কোথায় রাখবো? আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আজকের এই ভিডিওটি খুবই চাঞ্চল্যকর তথ্য আছে, অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দর্শক, আমাদের দেশের প্রধানমন্ত্রীর পরে যে সাধারণ সম্পাদক ছিল আমাদের ওবায়দুল কাদের সাহেব, উনি কোথায়? ওনাকে বাংলাদেশের সাধারণ জনগণ খুঁজতেছে, ওনাকে সাধারণ জনগণ খুঁজতেছে। উনি যে কাউয়া মন্ত্রী, ওনাকে কাউয়া মন্ত্রী করলে যে সবাই উনি রাগ হয়ে যেত, উনি তো কাউয়ার চাইতেও খারাপ। প্রিয় দর্শক, এই কাউয়া মন্ত্রীর বাড়ি কিন্তু বিশাল অর্থ পাওয়া গেছে। সেই বাড়ি যখন পোড়ায় ফেলায় সাধারণ জনগণে, সেই সাধারণ জনগণ যখন বাড়ি পোড়ায় ফেলায় তখন কিন্তু 3 বস্তা টাকা পেয়েছে ওনার বাড়ি। আসলে এতটা পরিমাণে দুর্নীতি করেছে এই কাউয়া মন্ত্রী। আসলে কাউয়া মন্ত্রীকে বললে হবে না, কাউয়া মন্ত্রীর সাথে যত প্রকারের মন্ত্রী ছিল সমস্ত মন্ত্রীর, সবগুলো মন্ত্রীর কিন্তু মুখোশ আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং প্রত্যেকটি মন্ত্রীর এই দুর্নীতির খবর আপনাদেরকে দেব। অবশ্যই আজকের এই ভিডিওতে সাথে থাকবেন। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই কাউয়া মন্ত্রীর বাড়ি কিন্তু অনেক 3 বস্তা টাকা পাওয়া গেছে। ঠিক এই টাকাগুলো কিন্তু আবার বাংলাদেশের সরকার এখনো পায় নাই, কারণ ওই শোনা গেছে ওই টাকা নাকি ভাগাভাগি হয়ে গেছে।
আরে ভাই, তুমি হচ্ছ দেশের একজন প্রভাবশালী মন্ত্রী, তুমি একজন অর্থনীতি, তোমার এত টাকা লাগে, আর তুমি তো ভাই বিয়েই করো নাই, তুমি বিয়ে করো নাই, তোমার এক ভাতিজার জন্য এত টাকা কিসের জন্য লাগবে? সাধারণ জনগণের বক্তব্য এটা, তার এলাকাবাসীর জনগণের বক্তব্য। তাই সে এত টাকা দিয়ে দুর্নীতি করলো, এই যে সেতু ভবনের থেকে কোটি কোটি টাকা মাইরে খাইছে, আর সাধারণ জনগণের 1 কেজি আলু কিনে খাইতে হয় 70 টাকায়, 12 টাকার আলু 70 টাকায় কিনে খেতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলছি, আজকে আপনার এই দিন কখনোই দেখা লাগতো না, শুধুমাত্র আপনাদের মন্ত্রী পরিষদের জন্য আপনার অবস্থা এই হয়েছে। আপনি যদি আগের থেকে মনিটরিং করতেন যে আমার কোন মন্ত্রী কি করতেছে, তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন, আজকে আপনার এই দিনটা দেখা লাগতো না। এই দিনটার জন্য অনেক লোক কান্নাকাটি করতেছে। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, ওবায়দুল কাদের সাহেব কি বলেছিল।
সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে ব্যাপক হামলা ভাঙচুর শেষে অগ্নিসংযোগ করেছেন আন্দোলনকারীরা। এ সময় বাড়িতে থাকা তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জার ঘর থেকে 3 বস্তা টাকা পেয়ে তা ভাগ বাটোয়ারা করে নেন তারা। সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। এর আগে কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে মির্জা টাওয়ার সহ বিভিন্ন স্থাপনায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বসুরহাট পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বড় রাজাপুর গ্রামে ওবায়দুল কাদেরের ওই বাড়িতে থাকতেন তার ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা। কোম্পানীগঞ্জে বড় ভাইয়ের হয়ে তিনি রাজনৈতিক শাসন করতেন। সোমবার দুপুর পর্যন্ত বসুরহাট বাজার নিজের কর্মীদের দিয়ে দখলে রাখলেও একটার পর গা ঢাকা দেন আব্দুল কাদের মির্জা। এরপরেই সাধারণ লোকজন তার বাড়িঘর ও স্থাপনায় হামলা চালায়। এ সময় আব্দুল কাদের মির্জার শয়নকক্ষ থেকে 3 বস্তায় 1.5 কোটি টাকা পেয়ে তা হামলাকারীরা ভাগবাটোয়ারা করে নেয় এবং বাড়ির সব জিনিস লুট করে আগুন ধরিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নানা ধরনের লোকজন লাঠি হাতে বিজয় উল্লাসে মেতে ওঠে। বিভিন্ন স্থানে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করা হয়। এ সময় বেশ কয়েকটি ককটেলও বিস্ফোরিত হয়। এতেও ইট পাটকেলের আঘাতে কয়েকজন আহত হন। তাদের কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়েছে।
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আমাদের মহামান্য ওবায়দুল কাদের সাহেবের যে বাড়ি তার লুটপাট হয়েছে এবং তার বাড়ি থেকে অনেক টাকা পয়সা পাওয়া গেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এখন আপনাদের সাথে আরেকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমন বাংলাদেশের এমন এমন কিছু লোককে চামচামি করে সে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিছে এবং জেল খাটাইছে। মিথ্যা মামলা দিয়ে যারা জেল খাটাইছে, আপনার এখন বাড়ির থেকে পালিয়ে গেছেন, আপনার গ্রামে আপনি থাকতে পারেন নাই। ব্যারিস্টার সুমন, আপনাকে এতটা ভালোবাসতাম, এতটা ভালো জানতাম, এখন আপনার কুকীর্তি কথা জানা যাচ্ছে। কিসের জন্য এত কিছু করেছেন? আপনি তো ফাটাকেষ্ট ছিলেন, আপনি তো মন উদার করা ছিলেন, আপনি আজকে পলাই গেলেন। আসলে মায়াটা আপনাদের এই দেশের প্রতি কারোরই আপনার মায়া নাই, যেমনটি প্রধানমন্ত্রীর নাই, তেমনটি অন্য অন্য মন্ত্রীদের নাই, আপনারও নাই। কারণ আপনাদের যদি মায়াই থাকতো এই সাধারণ জনগণের জন্য, কখনোই আপনারা বিদেশ সফর করতে পারতেন না। প্রয়োজনে এই দেশে জীবন দিবেন, এই দেশে জন্মগ্রহণ করছিলেন, কিন্তু সেটা আপনারা করেন নাই। আপনারা মোটা অঙ্কে মোটা অর্থে টাকা এনেছেন, দুর্নীতি করে টাকা বানাইছেন, সেই টাকা নিয়ে আপনারা বিদেশ ভ্রমণ করতেছেন। বিদেশে যেয়ে আপনারা মহাসুখে থাকবেন। মহাসুখে আপনারা থাকতে পারবেন না সাধারণ জনগণের বুকে কষ্ট দিয়ে, সাধারণ জনগণকে কাঁদায় আপনারা কেউ সুখে থাকতে পারবেন না। টানে হেসড়ে বাঙালিরা আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা ভাবছেন আপনাদের বিচার হবে না? অবশ্যই বিচার হবে। এই বাংলার মাটিতে সবারই বিচার হবে যারা আপনারা গণহত্যা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী উনি ওনার গণভবনের মধ্যে হাজার হাজার কবর পাওয়া যাচ্ছে। এই ছাত্রছাত্রীদেরকে মেরে রাতের আধারে গুম করে ওখানে তারা কবর দিয়ে দিয়েছিল। সত্য কখনো চাপা থাকে না। তো এই যদি হয় আপনাদের সুশীল সমাজের অবস্থা, আপনারা আছেন বাংলাদেশের একজন কর্মকর্তা, অভিভাবক, আর সেই অভিভাবক আপনার সন্তানদেরকে মেরে এভাবে পুঁতে রাখছেন, জানতেও দেন নাই। আপনাদের ক্ষমতাটা এতটাই দরকার। আপনাদের তো আল্লাহর তরফ থেকে এই জিনিসটা হয়েছে। এখন আপনারা যতদিন বেঁচে থাকবেন পলায় শান্তি পাবেন না। প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সেকেন্ডে আপনারা কষ্ট পাবেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে ওই সমস্ত মানুষরা দেখতে পারে যে কি কথা বলতেছে সাধারণ জনগণ। তো চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আমার মূল্যবান মতামত আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এগুলা ছবি দেখলাম যে আমি বিদেশ চলে গেছি। তা আমি তো আপনারা জানেন হাইকোর্টে আছি, আমার এলাকায় আছি, আমি গতকালকে এলাকা থেকে আসছি। তো ফেসবুকটা একেবারে গুজবে একেবারে ভরে গেছে, এই পক্ষ আর ওই পক্ষ না, যে যেভাবে পারতেছে দেখা যাচ্ছে যে গুজবে। যার কারণে আমি সবাইকে বলবো যে ফেসবুক দেখেই নিশ্চিত না হয়ে বরং আপনারা ক্রস চেক করেন, করে তারপর সিদ্ধান্ত নেন। এখন আমি তো দেখলাম যে আমি না শুধু দেখলাম ওবায়দুল কাদেরও দেশ নাকি ছেড়ে পালাই গেছে, এই ধরনের নিউজ ওগুলা দিতেছে ওরা, এমন সব লোকজন দিতেছে তাদের কাছ থেকে আশাও করা যায় না যে ওনারা এগুলা শেয়ার করতেছে। আমি একজন এমপি হিসাবে আসলে আমি চিন্তিত, একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি আসলেই চিন্তিত। দেশের পরিস্থিতি মানে যে পর্যায়ে যাচ্ছে, ধরেন কোটা আন্দোলন ছিল, সংস্কারের আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন সফল হয়েছে। এরপরে হচ্ছে গিয়ে বিচারের যে আন্দোলন ছিল, বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে, কমিশন দুইজন তিনজন মাননীয় বিচারপতির সমন্বয়ে দেয়া হয়েছে। এখন বিচারের প্রক্রিয়াও হচ্ছে না, তারা এখন এক দফায় চাচ্ছেন যে এই সরকারের পতন এবং জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছেন ওনারা। তো এই ব্যাপারে আমার বক্তব্য আমি একেবারে স্পষ্ট বলে আসছি যে যারা ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসাবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কাল।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।